আমার এক বোন জানতে চেয়েছেন যে ভাইয়া, music লাইসেন্স দেওয়ার পরে মিউজিকের অনুমতি যখন ফেসবুক দেয়, তো আমার এই লাইসেন্সটা আসছে, তো এটা কিভাবে ইউজ করব এটা তো আমি জানি না, আমাকে একটু দেখাই দিবেন। তো আজকে এই বিষয়ের উপর কথা বলবো। নতুন যারা আছেন তারা কখনও কিন্তু আপনারা ব্যাকগ্রাউন্ডে music ইউজ করবেন না। music ইউজ করলে কিন্তু আপনারা মনিটাইজেশন পাবেন না, ভুলেও এই কাজটি কখনও করবেন না। তাই ফ্রী music হোক আর যে music হোক, আপনারা কখনও ব্যাকগ্রাউন্ডে music ইউজ করবেন না। আর যারা লাইসেন্স পেয়েছেন, এই আপুর মতো যে লাইসেন্স পেয়েছেন কিন্তু এই music কিভাবে ইউজ করতে হয় এটা জানেন না, তারা ভিডিওটি দেখেন, এবং যারা পাননি এখনও তারাও ভিডিওটি দেখে রাখুন এবং শেয়ার করে নিজেদের টাইমলাইনে রেখে দেবেন, কাজে আসবে পরবর্তীতে আপনারা দেখে দেখে এভাবে মিউজিকগুলো ইউজ করবেন। তো চলুন, আপনি লাইসেন্স পাওয়ার পরেও কিন্তু এইভাবে যদি আপনি ইউজ না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার পেজে কিন্তু copyright চলে আসবে এবং আপনার সমস্যা, পলিসি ইস্যু চলে আসতে পারে। তো আজকে চলুন সঠিকভাবে কিভাবে আপনারা লাইসেন্স পাওয়ার পরে আপনারা কিভাবে ইউজ করবেন music সেটা আমি দেখাই দিচ্ছি। তো সাথেই থাকুন, চলুন মোবাইল স্ক্রিনে। আমরা এখন দেখবো যে মোবাইলে কিভাবে আপনি ভিডিওতে music অ্যাড করবেন। তার জন্য আমরা এই যে ফেসবুকে ঢুকে গেলাম। ফেসবুকে ঢুকে যাওয়ার পরে এবার আপনার প্রথম কাজ হচ্ছে আপনার যে প্রোফাইল আইকন আছে এই প্রোফাইল আইকনটার উপরে ক্লিক করবেন। তো আমি প্রোফাইল আইকনের উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে যে আপনি দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, এই প্রফেশনাল ড্যাশবোর্ডের ভিতরে ক্লিক করবেন। তো প্রফেশনাল ড্যাশবোর্ডের ভিতরে ক্লিক করার পরে আমরা এখন চলে যাব, এই যে পাশে দেখতে পাচ্ছেন ডান পাশে এখানে মনিটাইজেশন লেখা আছে, এই মনিটাইজেশনের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আমার যে সেটআপগুলো আছে সম্পূর্ণ সেটআপগুলো কিন্তু এখানে দেখাচ্ছে, আমি কী কী সেটআপ আগে পরে পেয়েছি সম্পূর্ণ সেটআপ এখানে আছে। এবার আমাদের কাজ হচ্ছে এই সেটআপের ভিতরে আমরা এখন এই যে আমাদের কন্টেন্ট মনিটাইজেশন, এটার ভিতরে এটা তো নতুন আপডেট, তাই এটার ভিতরে এখন দিয়ে দিয়েছে, এটার ভিতরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আমাদের যে এটা সেটা হচ্ছে এই যে এখানে এই দেখেন আমাকে লাইসেন্স দিয়ে দিয়েছে কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে licence music with content monetization এখানে আমাকে দিয়ে দিয়েছে না। তো আমরা এখন music অ্যাড করব। music অ্যাড করার জন্য সর্বপ্রথম আমাদের যে কাজটি করতে হবে, এই যে ট্রাই now, try it now, এই ট্রাই ইট নাওর উপর ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই যে চলে আসছে, এই অপশনটা চলে আসছে। চলে আসার পরে আমরা যেভাবে মানে reels video আপলোড করি সেই অপশনে চলে যাব। তো আমি এখানে যদি আপনার রিলস বানানো থাকে আগে থেকে তাহলে আপনি গ্যালারি থেকে এভাবে নিয়ে নেবেন, আর যদি রিলস বানানো না থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে করে নিতে পারেন। আচ্ছা, আমার যেহেতু বানানো আছে আমি এখান থেকে নিয়ে নেব। তো এখান থেকে নিয়ে নেওয়ার পরে এই যে চলে আসলো, এই পাশে দেখেন উপরে অডিও লেখা আছে, তা আমি এই অডিওতে ক্লিক করে দিলাম।
ফেসবুকে কা মানুষের কাছে হিরো হওয়ার জন্য যেমনভাবে অভিনয় করি, যেমনভাবে কন্টেন্টগুলো তৈরি করি, আপনারা সুন্দর অভিনয় করি, সুন্দর সুন্দর।
অডিওতে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন অ্যাড music লেখা আছে, এই অ্যাড মিউজিকের উপরে ক্লিক করব। তো অ্যাড মিউজিকের উপর ক্লিক করার পরে আপনার এখানে দেখতে পাচ্ছেন যে অনেক ধরনের গান, অনেক ধরনের ইমোশনাল সাউন্ড, অনেক ধরনের সাউন্ড পেয়ে যাবেন। আপনি যে গানটি ব্যবহার করতে চান বা যে গজলটি ব্যবহার করতে চান বা যে মিউজিকটি আপনি এখান থেকে অ্যাড করতে চান আপনি সেই মিউজিকটি এখান থেকে অ্যাড করতে পারেন। তো আমি এখন আপনাদের দেখানোর সাথে এই যে উপরে যে সর্বপ্রথম যে মিউজিকটি রয়েছে বা এটা দিয়ে এই যে বাঁশির সুর রিংটোন যে রয়েছে, আমি এই বাঁশির সুর রিংটোনটি অ্যাড করে দেবো। অ্যাড করে দেওয়ার জন্য সর্বপ্রথম এই যে এখানে যে জায়গাটি দেখছেন এখানে ক্লিক করে করে আপনি দেখতে পারেন, এখানে ক্লিক করে আপনি এই বাঁশির সুরটি শুনতে পারেন। আর এই যে থ্রি ডট যে দেখছেন এখানে ক্লিক করার পরে আপনারা এখান থেকে সেভ করে রাখতে পারেন যে মিউজিকটি আপনার ভিডিওতে ব্যবহার করতে চান। আর যখনই এই ইসের উপরে ক্লিক করে দিবেন, এটার উপর যখন ক্লিক করে দিবেন এই বাঁশির সুর ক্লিক করে দিলেই কিন্তু অ্যাড হয়ে যাবে। তো আমি এখন এটার উপর ক্লিক করছি, এই দেখেন এটা অ্যাড হয়ে গেছে।
ফেসবুকে কাজ করতে এসে আমরা মানুষের কাছে হিরো হওয়ার জন্য যেমনভাবে অভিনয় করি, যেমনভাবে কন্টেন্টগুলো তৈরি করি,
অ্যাড হয়ে যাওয়ার পরে এখন আমাদের মূল যে কাজটি রয়েছে এই কাজটি যদি আপনি না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই মিউজিকের লাইসেন্স দেওয়ার পরেও আপনার কিন্তু ভিডিওতে কি আসতে পারে, আপনার copyright চলে আসতে পারে।
কত সুন্দর অভিনয় করি, কত সুন্দর সুন্দর কথা বলি, কত সুন্দর সুন্দর পোস্ট করি।
তার জন্য আমাদেরকে এই অডিওতে আবার ক্লিক করতে হবে। তার জন্য
এই কথাগুলো, এই পোস্টগুলো যদি নিজেদের জীবনে ধারণ করতে পারতাম, তাহলে মনে হয় এই সমাজটা সোনার নয়, সোনায় পরিণত হয়ে যেত।
আমাদেরকে আবার ওই অডিও অপশনে ক্লিক করতে হবে। এই অডিও অপশনে ক্লিক করার পরে এবার আবার দেখতে পাচ্ছেন এখানে এডিট বলে একটা অপশন আছে, এই যে এডিট অপশন আছে, এই এডিট অপশনের উপর ক্লিক করে দেব।
ফেসবুকে কাজ করতে এসে আমরা মানুষের কাছে
এই এডিট অপশনের উপর ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে তারা, এই যে তারা অপশনগুলো আছে, এই তারা অপশনগুলো আপনি দেখতে পাচ্ছেন যে এখানে এই তারা অপশনগুলোর ভিতরে এই তারার নিচে কিন্তু আমার এই মিউজিকটা এখন চলতেছে। তো আপনার এই তারা থেকে কিন্তু এই মিউজিকটা এখান থেকে সরাতে হবে। এই যে তিনটি স্টার আছে, এই তিনটি স্টারের ভিতরে যদি আপনার এই মিউজিক পড়ে সেক্ষেত্রে কিন্তু আপনার আপনি লাইসেন্স পান বা না পান, আপনার অবশ্যই অবশ্যই কিন্তু আপনার copyright চলে আসবে। তো এখান থেকে সরানোর জন্য আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে করতে হবে এই যে জায়গাটা আছে এখানে ধরে আস্তে করে টান দিতে হবে। দেখেন আমি টান দিচ্ছি, এই যে এভাবে এভাবে নাড়াচাড়া করতে হবে। তো এই স্টার যেখানে আছে এই স্টার থেকে একটু সরাই নাড়া দিতে হবে। তো আপনি এখানেও দিতে পারেন, আবার এখানেও দিতে পারেন, আবার যদি চান এই কোনায় নিয়ে আসবেন তাও পারেন। তো আমি এখানে দিয়ে দিলাম, দেখেন এখানে কিন্তু কোনো স্টার নেই এবং এখানে সাদা চিহ্নটি চলে আসছে। তো এবার এই যে আমার এডিট করা হয়ে গেল। এডিট করার পরে এই যে উপরে ডান অপশন লেখা দেখতে পাচ্ছেন, এই যে ডান, তো আমি এখন এই ডানে ক্লিক করে দেব। আমার ভিডিওতে music অ্যাড করা শেষ।
পোস্ট করি। এই কথাগুলো, এই পোস্টগুলো যদি নিজেদের জীবনে ধারণ করতে পারতাম, তাহলে মনে হয়।
এবার আমি আবার নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখানে আমি একটা টাইটেল, ভিডিও টাইটেল দেবো এবং হ্যাশট্যাগ দিয়ে আমি এখান থেকে রিলসটা আপলোড করে দেবো। তো আসলে সকলে দেখলেন যে কিভাবে music অ্যাড করতে হয়। এভাবে আপনারা music অ্যাড করবেন, অন্যথায় কিন্তু আপনি লাইসেন্স পাওয়ার পরও যদি এভাবে এডিট করে আপনি music অ্যাড না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার পেজে, আপনার ভিডিওতে পলিসি চলে আসবে। তাই সকলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।